আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হঠাৎ আওয়ামী লীগ এতটা চুপচাপ কেন? তারা কি তাদের পরাজয় মেনে নিয়েছে? সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন যে পাঁচই আগস্ট পরবর্তীতে আওয়ামী লীগ নানা রকম চেষ্টা করেছে যে আবার পাল্টা অভ্যুত্থান সংগঠিত করার জন্য। এমনকি আপনারা এটাও দেখেছেন যে তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচিও পালন করার চেষ্টা করেছে। এমনকি আওয়ামী লীগের ঝটিকা মিছিল পর্যন্ত আপনারা দেখেছেন। আস্তে আস্তে তাদের এই ঝটিকা মিছিলগুলো লম্বাও হচ্ছিল, মানে বড় হচ্ছিল। কিন্তু তারা হঠাৎ করে এতটাই চুপচাপ হয়ে গেল যে মনে হচ্ছে তাদেরকে বলা হলো যে তোমরা পরীক্ষায় ফেল করেছ, তোমরা আর পরীক্ষা দিতে পারবে না। এখন কেউ বিএনপিতে যোগ দিয়েছে, কেউ জামাতে যোগ দিয়েছে, কেউ তাবলিগে চলে গেছে, কেউ বিদেশে চলে গেছে এবং বিদেশে তাদের জীবনযাপন করছে। মানে এমন একটা পরিস্থিতি যে আওয়ামী লীগ তাদের যেই পরাজয় বা তাদেরকে যেটা বলা হলো যে তোমরা আর পরীক্ষা দিতে পারবে না, তারা সেটাকে মেনে নিয়ে তারা বিভিন্ন জায়গায় যুক্ত হয়ে, বিভিন্ন দলে যুক্ত হয়ে এবং কেউ তাবলিগে, কেউ বিদেশে বসে তারা তাদের স্বাভাবিক জীবনযাপন করছে। এবং কি মনে হচ্ছে যে এই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না এবং এমনকি তাদেরকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। এই যে তাদের বিরুদ্ধে যা কিছু করা হচ্ছে বা যা কিছু বলা হচ্ছে সব কিছুই মেনে নিচ্ছে, এমনকি তারা একেবারেই চুপচাপ। কিন্তু আমি আওয়ামী লীগকে যেভাবে চিনি বা এই যে আওয়ামী লীগের হঠাৎ করে এভাবে চুপচাপ হয়ে যাওয়াকে আমি সন্দেহের চোখে দেখি এবং আমার কাছে মনে হয় যে এই দলটা তাদের রাজনীতির কৌশল পরিবর্তন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, তাদের রাজনীতির কৌশল যদি পরিবর্তন করে থাকে তাহলে তারা আগামীতে বা কোন পরিকল্পনায় থাকতে পারে, সেটাই এই ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব। এখন আমি যে বিশ্লেষণগুলো করব এগুলো একান্তই হ্যাঁ আমার ব্যক্তিগত বিশ্লেষণ, মানে আমি যেভাবে চিন্তা করছি ঠিক সেটাই, কোনো তথ্যের ভিত্তিতে আমি এই বিশ্লেষণটা করছি না। দেখেন তো আমার চিন্তাধারার সাথে আপনার চিন্তাধারার কতটুকু মিল হয় সেটা একটু মিলিয়ে দেখতে পারেন। আমার মতে তাদের এই চুপচাপ থাকাটা দুইটা কৌশল হতে পারে। একটা হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আওয়ামী লীগের বেশ কিছু নেতারা যেহেতু এখন বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে আছে বা অনেকেই বিএনপিতে যোগদান করেছে, এবং অনেকে জামাতে যোগদান করেছে। এই দুইটা বিষয়কে যদি আপনি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে আমার কাছে যেটা মনে হয় যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে এমন কিছু অঘটন ঘটাতে পারে, কেউ বিএনপির পক্ষ হয়ে কেউ জামাতের পক্ষ হয়ে, যে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে বিতর্কিত করে দেওয়া এবং এমনভাবে এই নির্বাচন ব্যবস্থাকে বিতর্কিত করে দেওয়া যাতে বিএনপি বলেন আর জামাত বলেন কেউ যাতে এই নির্বাচনকে মেনে না নেয় বা মেনে নিতে না পারে এবং দুই দলের মধ্যে এই নির্বাচন নিয়ে এমন একটা অনৈক্য তৈরি করা যে এই নির্বাচন পদ্ধতিটাই বা এই নির্বাচনটাকেই যাতে বাতিল করতে হয় বা বাতিল করতে বাধ্য হয়, এরকম সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে। আর দ্বিতীয়টা হচ্ছে তারা নির্বাচন পর্যন্ত এরকম কোনো কিছুই করবে না বা সব কিছু স্বাভাবিক ভাবেই নিবে বা নির্বাচন পর্যন্ত তাদের কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ থাকবে এবং আগামী জাতীয় নির্বাচনে তারা সম্ভবত ভিতর থেকে জামাতের পক্ষে কাজ করতে পারে এবং জামাতকে বিজয়ী করে দিতে পারে। মানে আওয়ামী লীগের যেই জনসমর্থন বা যেই জনপ্রিয়তা, এটা জামাতের পক্ষে দিয়ে জামাতকে ক্ষমতায় এনে পরবর্তীতে বিএনপি এবং আওয়ামী লীগ মিলে সেই সরকারের বিরুদ্ধে এমন কোনো চক্রান্ত তৈরি করা বা জামাতকে এবং বিএনপিকে মুখোমুখি দাঁড় করিয়ে এমন কোনো কৌশল অবলম্বন করা যাতে সেই দলটা আর টিকে থাকতে না পারে, সেরকম কোনো পরিকল্পনাও করতে পারে। এটা আমি কেন মনে করছি এবং এটা মনে করার কারণটা কি? দেখেন, আমার জানা মতে জামাত অনেক আত্মবিশ্বাসী এবং জামাত মনে করছে যে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারবে যদি সুষ্ঠু নির্বাচন হয়, মানে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি হয়। জামাত ক্ষমতায় যাওয়াতে বা জামাতের ক্ষমতায় যাওয়া বা যাওয়ার যে প্রেক্ষাপট, এতে অনেক আত্মবিশ্বাসী জামাত। আবার অন্যদিকে বিএনপিও অনেক আত্মবিশ্বাসী। আপনারা যদি আরেকটু লক্ষ্য করেন যে এই যে তারেক রহমানের বাসায় জামাত আমির ডক্টর শফিকুর রহমানের যাওয়া এবং সেখানে গিয়ে তিনি তারেক রহমানের সাথে বৈঠক করা এবং সেই বৈঠকে বা সেই বৈঠকের পর সাংবাদিকদের সামনে জামাত আমির যে বক্তব্যটা দিয়েছেন যে তিনি নাকি তারেক রহমানকে বলেছেন যে আগামী পাঁচ বছরের জন্য অন্তত বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে যাতে তারা জাতীয় সরকার গঠন করে অন্তত ঐক্যবদ্ধ থাকতে। মানে আমার কাছে কেন জানি মনে হয় যে এই যে দ্বিতীয় যে বিষয়টা, এটা জামাত আমির নিজেও চিন্তা করছেন, মানে জামাত আমির আত্মবিশ্বাসী এবং জামাত আমির মনে করছেন যে আগামী জাতীয় নির্বাচনে জামাত যথেষ্ট জনপ্রিয়তা পাচ্ছে এবং আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোটও জামাত পাচ্ছে। তাই জামাত মনে করছে তারা আগামী নির্বাচনে নিশ্চিতভাবে বিজয়ী হবে এবং সরকার গঠন করবে এবং সেই সরকার গঠন করার পর যদি বিএনপির ঘাড়ে চেপে যদি বা বিএনপি এবং জামাতকে মুখোমুখি দাঁড় করিয়ে আওয়ামী লীগ সেই সরকারকে পতন ঘটানোর চেষ্টা করবে এবং সেই সন্দেহের ভিত্তিতে জামাত আমির ডক্টর শফিকুর রহমান এই তারেক রহমানের কাছে গিয়েছেন যাতে অন্তত পাঁচ বছরের জন্য হলেও তারা জাতীয় সরকারের মাধ্যমে এই বাংলাদেশে স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তারা ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করবে। না হয় ঠিক নির্বাচনের আগে জামাত আমির তারেক রহমানের সাথে দেখা করা এবং এই জাতীয় বক্তব্য মিডিয়ার সামনে বলা, এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না। আর এরকম আশঙ্কা না থাকলে জামাত আমিরের মতো একজন বিচক্ষণ ব্যক্তি এই জাতীয় মন্তব্য মিডিয়ার সামনে করতো না। বা যদিও সত্যিকার অর্থে জামাত আমির আন্তরিকভাবে যদি চায় যে আগামী জাতীয় নির্বাচনে বা নির্বাচনের পর বিএনপি জামাত একত্রিত হয়ে বা জামাত ক্ষমতায় আসলেও বিএনপিকে নিয়েই সরকার গঠন করবে, এরকম চিন্তাধারা যদিও থাকতো তাহলেও সেটা এরকম মিডিয়ার সামনে বলা সঠিক ছিল না। বা মানে এই মিডিয়ার সামনে এভাবে বলার কোনো কারণ আমি দেখতেছি না। তো সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? প্রকৃতপক্ষে আমি যেই ধারণাটা করছি এই ধারণার সাথে আপনাদের ধারণার কোনো মিল রয়েছে কিনা বা আপনারাও এভাবে চিন্তা করছেন কিনা কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।